আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে ঘুম থেকে উঠেই শুরু করেছি আর দেখিয়ে দিলাম রাত্রে রান্নাঘরের সবগুলো কাজ গুছিয়ে রেখে তারপরে আমি ঘুমাতে গিয়েছিলাম। আসলে আমরা যদি রাতে অনেকটা কাজ করে রাখি তাহলে সকাল সকাল আমাদের আর অত টেনশন থাকে না, সকালের কাজগুলো আরামায়েশে করে নিতে পারি, সকালের নাস্তাটা বানাতে পারি। আমরা যদি রান্নাঘর তারপরে বেডরুমগুলা মানে যে কোনো জিনিস এলোমেলো করে ঘুমিয়ে পড়ি তাহলে আমাদের টেনশনে ঘুমও আসে না রাত্রে, কখন সকাল হবে আর আমাদের কাজগুলো আমরা কখন গুছিয়ে নিব, এরকম অবস্থা হয়। তো নি টেনশন নিশ্চিন্তায় ঘুমানোর জন্য এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। রাত্রে সম্পূর্ণ কাজ ঘরের করে রেখে তারপরে ঘুমাতে যাবেন। এই মানে এখনকার যুগে যেটা হয় যে রাতের 12টার আগে কেউই ঘুমাতে যায় না, এরকম অবস্থা হয়েছে। আবার সকাল ভোর 6টা 7টায়, 6টা না 5:30টায় 6টার ভিতরেই ঘুম থেকে ওঠে। তো এই উঠা সকালের কাজগুলোই ঠান্ডায় শীতে করাটা আমাদের শরীরের পক্ষে একটু ক্ষতিকর। দেখবেন কি সকালের যে ঠান্ডাটা বেশি শরীরে লাগে, রাতের ঠান্ডাটা বেশি একটা শরীরে লাগে না। আর রাতের পানিটা এত ঠান্ডা থাকে না, সকালের পানিটা যত ঠান্ডা থাকে। তো এই জন্য রাত্রের কাজগুলো রাত্রি মানে করে রাখবেন, সকালে শুধু আরে মানে একটু বেলা করে উঠবেন শীতের দিনে। আর এলো সংসারের কাজগুলা তো করে রেখেছেন, কোনো চিন্তা থাকবে না। দেখেছেন যে আমি সকালের ব্রাশটাও করেছিলাম নাস্তা বানাতে বানাতে। তা আমি নাস্তা বানাতে বানাতে সংসারের অনেকগুলা কাজও করে নিয়েছি। যেমন আমি মানে রুটি বাছতে বাছতে রুটি বাজলাম, থালা বাসনগুলা যেগুলা নষ্ট হলো ওগুলা ধুয়ে নিলাম, তারপরে যেখানে রুটিটা বানাইলাম ওই জায়গাটা পরিষ্কার করলাম, তারপরে ব্রাশ করলাম, চিয়া সিড ভিজাইলাম। কিন্তু রুটি বাছতে বাছতে আমি কিন্তু অনেকগুলা কাজ একসাথে করে নিছিলাম। তা আমরা চাইলে বুদ্ধি করে আমি কিন্তু চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু রুটিটাই বাছতে পারতাম ইচ্ছা করলে, কিন্তু অন্য কাজ না করেও থাকতে পারতাম। কিন্তু আমি কিন্তু তা করি নাই, আমি রুটি বাজার পাশাপাশি আরও অনেকগুলা কাজও একসাথে করে নিয়েছি। তো এভাবেই হলো কাজগুলা করে নিলে আর সমস্যা হয় না।
তো একদিকে হলো রান্নাঘরের কিছু জার আছে, এগুলো একটু পরিষ্কার করে নিব। এখন চলে আসলাম রান্নাঘরের এই কাজগুলা, পরিষ্কারের কাজগুলো একটু করে নেই। যেহেতু ধুলাবালির সময়, যতই ঘরের জিনিসগুলা পরিষ্কার করতে থাকবেন কিন্তু ধুলাতে সাদা হয়ে থাকবে। তার এগুলা যদি প্রতিদিন একটু, একদিন পর হোক আর প্রতিদিন হোক একটু পরিষ্কার করে নেন, জিনিসগুলো ভালো থাকে, দেখতেও পরিষ্কার দেখায়, মনের ভিতরে একটা শান্তি লাগে যে ঘরের জিনিসগুলা সৌন্দর্য আছে, মানে পরিষ্কার আছে। একটা মানুষ এসে ঘরের নোংরার দিকে চোখ পড়ে বেশি। আপনার যেই জায়গাটা দেখবেন একটু ঘরে নোংরা থাকে, ওই জায়গাটাই মানুষের চোখটা আগে আসে। সেই জন্য ঘর বাড়ি নোংরা না রেখে পরিষ্কার রাখাটাই উত্তম। তো এদিকে এসে কথা বলতে দেখতেছেন কষ্ট হইতেছে। তো এদিকে রান্নাঘরের কিছু কাজও করে নিয়েছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ, একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি মানি প্লান্ট গাছগুলা লাগাইছি। তো এই যে মাশাআল্লাহ গাছগুলা সুন্দর হয়েছে দেখছেন, মানে সবগুলা গাছই জীবিত হয়েছে। আর আমি ওইভাবেই আমি আরও ভিডিওতে বলছিলাম যে গাছের শিকড় কাটবেন না, একটা শিকড়ও কাটবেন না, যতটুকু শিকড়ের প্রয়োজন আছে অতটুকু ভিতরে দিবেন, আর আগায় সাইজে শিকড়গুলা থাকে ওগুলো এমনি থাকতে দিবেন। দেখবেন আপনার শরীরের যদি একটা হাতে পায়ের আঙ্গুল যদি কেটে ফেলেন তাইলে পুরো হাতটার ভিতরেই আপনার যন্ত্রণা করবে। তো গাছও এরকম। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নায় চলে আসলাম। তো এই প্রতিদিন মনে থাকে না আপুদের কাছে একটা লাইক চেয়ে নিতে। তো যেসব আপু ভাইয়ারা এখনও আমার ভিডিওটা দেখতেছেন, দেখবেন, দেখা শুরু করেছেন আর দেখতে দেখতে এখনও আমার সাথে আছেন, প্লিজ ভাইয়া আপুর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। প্রিয় ভাইয়া আপুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগে, ভিডিওর কোয়ালিটি বা আমার কাজ কাম কীরকম লাগে এটা কমেন্টে জানাইন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমি আজকে কিছু ইউনিক রান্না করব, মানে নতুন রান্না। যে প্রথমে কিন্তু দেখেছিলেন বিচি কলার সিদ্ধ বাফিয়ে নিতেছি। আর এখানে দেখছিলেন আমি একটা মশলা কষাইছিলাম, ওটার ভিতরে কিন্তু করল্লা ভাজিটা দিয়ে দিলাম, মানে করল্লা ভাজার জন্য দিয়ে দিলাম।
আমি হইলো বড় রুই মাছ বা তেলাপিয়া বলেন, কাতল মাছ বলেন, ওই সমস্ত মাছের তেল, তারপরে ফুলকো, মানে এই সমস্ত জিনিসগুলো দিয়ে করলা ভাজি করি, কিন্তু খাইতে অনেক মজা লাগে। কে কে খান কমেন্টে জানাইবেন। মাছের ফুল তেল দিয়ে করলা ভাজি, অনেকে দেই বেগুন ভাজে, মানে এক একজন এক একটা করে, আমি কিন্তু করলা ভাজিটাই করি। তো আমার গাছ রাখার জায়গা নাই, দেখতেছেনই তো গাছটা কোথায় রাখছি। আসলে ঘরের জায়গা শর্ট হয়ে গেছে। আর এ তো নতুন গাছ তো, মানে নগদই লাগাইছি। এই গাছটা যদি আমি জ্বালায় নাই বা ব্যালকনিতে দেই রোদে গাছটা মরে যাবে, এই জন্য। তো এখানে কলাটা যেটা কাঁচকলা ছিল ওটা একটু ভুনা করে নিয়েছি। কাঁচকলাটা মাংসের যত ধরনের মশলা আছে সব মশলা দিয়া তারপরে হলো ভুনা করছি। কি এটা হলো বিচি কলা। তো এখানে আমাদের বাসায় মেহমান আসছিল, তো মেহমান ফল নিয়ে আসলো, এটাও একটু শেয়ার করলাম। তো মেহমানের জন্য রান্না করব হলো মুরগির মাংস। তো এই মুরগির মাংসটা কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এখানে হলো এই যে ডিম হয়েছে, তো এই এখানে মশলাটা কষিয়ে নিতেছি। আর মশলাটা দেখছেন কত ঘনত্ব আর কত সুন্দর, মানে বুঝাই যাইতেছে যে একটা মানে আঠালো একটা মশলা। তো রাত্রে দুপুরে যে রান্না করছি কিছু তরকারি আছে, তারপরে এখন শুধু মুরগিটাই রান্না করব। তো আমি তো জানেন আপু ভাইয়ারা, আমি সব ধরনের মশলা বেলে হলো গুঁড়া খাই, এই জন্য আমার তরকারিগুলো এত মজা হয়, নিজের তরকারি নিজে বলতে মন চাইতেছে না। আসলে আপনারা ইউজ করে দেখেন যে তরকারিটা মজা হয় কি না। আর ইউটিউব দেখেন কি অবস্থা, ইউটিউব দেখতে দেখতে আমার কি অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।